আমার জান মুস্তাফা সাইয়্যিদুল
আব্বু, আমি তো রেডি হয়েছি, তুমি আর কখন বের হবে বলো তো? তুমি কি আজকে আমাকে দোকানে নিয়ে যাবে না? হ বাবা, নিয়ে যামু তো, তবে তুমি একটু অপেক্ষা করো, আমি গোসলটা কইরা আসি, এরপরেই তোমাকে স্কুলে নিয়ে যামু।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না
এই নে বাবা, এই পান্তা ভাতটুকুই খেয়ে নে। দেখ আজকে পান্তা ভাতের সাথে পেঁয়াজও দিয়েছি। শান্ত হয়ে বসে খাবারটা খেয়ে নে দেখি, ততক্ষণে তোর বাবার গোসলটা করে আসুক, তারপর তোকে দোকানে নিয়ে যাবে।
না মা, আমি এখন ভাত খেতে বসলে দেরি হয়ে যাবে। বাবা এলে আমি দোকানে চলে যাব, আমাকে আবার ফিরে এসে পড়তে হবে, অনেক পড়া আছে।
তোকে কে বলেছে স্কুল বাদ দিয়ে বাবার সাথে দোকানে যেতে? হ্যাঁ, তোর বাবা বলেছে?
বাবাকে বলতে হবে কেন মা? আমি তো জানি সবজির গাড়িটা কত ভারী হয়, বাবার তো একা এই ভারী গাড়িটা বয়ে নিয়ে যেতে কষ্ট হয়, তাই না? তাই আমি নিজে থেকেই বাবাকে সাহায্য করতে চাই। তাছাড়া আমি তো সবজি বেচতে বেচতে পড়াশোনাও করতে পারি।
তাই বুঝি? তাই বলি মাকে একটু দেখাও দেখি কিভাবে পড়াশোনা করো তুমি।
আমি তো মনে মনে পড়াশোনা করি মা। যখন কোনো লোক বাবার থেকে ফল কিনে নেয় তখন আমি মনে মনে হিসাব করি, তাও আবার বাবার আগে। এতে করে আমার অঙ্ক প্র্যাকটিস হয়ে যায়।
তাই নাকি বাবা? তাইলে তো তোমার একটা পরীক্ষা নিতেই হয়। দেহি তুমি কেমন অঙ্ক পারো। বলো তো, এক কেজি ঢ্যাঁড়স চল্লিশ টাকা হইলে হাফ কেজি ঢ্যাঁড়সের দাম কত?
বিশ টাকা আব্বু।
<laughs> মাশাল্লাহ, এটা তো খুব সহজ ছিল। এবার একটু কঠিন অঙ্ক ধরি। এক হালি কলা ত্রিশ টাকা আর এক কেজি পেঁয়াজ পঞ্চাশ টাকা। কেউ যদি এক হালি কলা এবং এক কেজি পেঁয়াজ দেয়, তাইলে তুমি তার কাছ থেকে কত টাকা নিবা বলো তো?
আমি তার থেকে আশি টাকা নেব বাবা।
একদম সঠিক উত্তর কইছো। কিভাবে পারলা বাবা?
এটা তো খুবই সহজ বাবা, কলা ত্রিশ টাকা আর পেঁয়াজ পঞ্চাশ টাকা, দুটো যোগ করলে আশি টাকা হয়।
মাশাল্লাহ, তুমি এই বয়সে অনেক কিছু শিখছো বাবা। দোয়া করি তুমি অনেক বড় হও, আল্লাহ তাআলা তোমারে উত্তম বারাকা দিক, আমিন।
আবদুল্লাহ খুব ভালো করেই জানতো তার ছেলে ফাহাদ পড়াশোনায় অনেক ভালো। ফাহাদ পড়াশোনা করতে অনেক ভালোবাসে, কিন্তু সে ছেলের পড়াশোনা খরচ চালানোর জন্য প্রায় সময় রাত বারোটা একটা পর্যন্ত ফল বিক্রি করত।
ধুর, খুব ক্ষুধা পেয়েছি, বিকেলবেলা কিছু না খেলে হয়? যাই বাইরে গিয়ে কিছু খেয়ে আসি। অফিস শেষ হতে তো এখনও চার ঘন্টা বাকি, এতক্ষণ আমি না খেয়ে থাকতে পারবো না বাবা। দোস্ত সমন, চলো বাইরে থেকে চা খেয়ে আসি ভাই, তাহলে মাথাটা একটু ফ্রেশ হবে আর কাজেও মন বসবে।
এই বলে রাফিয়া সুমন আবদুল্লাহ দোকানের সামনে দিয়ে চা খেতে যাচ্ছিল। তাদের পোশাক আশাক দেখে আবদুল্লাহ খুব ভালো লাগে।
হ্যাঁ বলুন আবদুল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছেন। স্যার, যদি কিছু মনে না করেন একটা কথা কইতে চাই।
হ্যাঁ হ্যাঁ আবদুল্লাহ ভাই, নিশ্চয়ই বলুন।
স্যার, আসলে আমার ছেলেটা খুব মেধাবী। ও এবার ক্লাস ফোরে পড়তাছে, সামনে হয়তো আরো বড় ক্লাসে উঠব, তখন তো ওর খরচ আরো বাইরে যাইব।
আমি তো গরিব মানুষ, আমি আমার ছেলেটারে কিভাবে পড়াশোনা করামু বলেন তো?
ও, বুঝতে পেরেছি ভাই, আপনার ছেলের জন্য কিছু সাহায্য চাইছেন। কোনো ব্যাপার না ভাই, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি।
না না স্যার, কোনো টাকা লাগবো না। আসলে আমি জানতে চাইছিলাম কিভাবে কম খরচে ছেলেটারে ভালো স্কুলে পড়াতে পারি। সরকারি স্কুল থেকে লেখাপড়া কইরা খুব ভালো চাকরি বাকরি তো আজকাল পাওয়া যায় না স্যার, তা তো আপনারা ভালো কইরাই জানেন। তাই যদি আমাকে কিছু ওই তথ্য দিয়া সাহায্য করতেন আমার খুব উপকার হইতো।
ও, এই ব্যাপার, আপনি একদম চিন্তা করবেন না ভাই। গরিব অসহায় পরিবারের জন্য সরকার থেকে শিক্ষার অনেক ভালো ব্যবস্থা রয়েছে। এই যেমন ধরেন, দেশের সবথেকে বড় স্কুলগুলোতে বিশ পার্সেন্ট সিট সরকার বরাদ্দ রেখেছে। গরিব অসহায় পরিবার থেকে আসা মেধাবী স্টুডেন্টরা এই বিশ পার্সেন্ট সিটের জন্য আবেদন করতে পারবে। আপনার ছেলে যেহেতু মেধাবী, তাই আপনি এই রাইটস ফর স্টুডেন্ট ব্যবস্থাটি গ্রহণ করতে পারেন। এতে করে আপনার ছেলে ভালো স্কুল কলেজে পড়াশোনা করতে পারবে এবং আল্লাহ তাআলা চাইলে পরবর্তীতে ভালো চাকরি করতে পারবে ভাই, ইনশাআল্লাহ। আমিও গরিব ঘরের ছেলে ছিলাম, এভাবেই আমি পড়াশোনা করেছি।
তাইলে আমি কোথায় গিয়া কথা কমু স্যার?
আপনি চাইলে বাজারের পাশে বড় স্কুলটাই কথা বলে দেখতে পারেন। আমার মনে হয় ওখানে কথা বললেই কাজ হয়ে যাবে ভাই।
পরের দিন আবদুল্লাহ তার ছেলে ফাহাদকে সাথে নিয়ে সেই বড় স্কুলে যায়। ফাহাদের মেধা তালিকা দেখে প্রিন্সিপাল স্যার ফাহাদকে স্কুলে ভর্তি করিয়ে নেন।
সেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
পরদিন ফাহাদ স্কুলে আসে আর ক্লাসের চারদিকটা ভালো করে দেখতে থাকে।
ইয়া আল্লাহ, কত বড় ক্লাসরুম! ক্লাসটা দেখতে কত সুন্দর।
এই যে চুইংগাম, দেখে নে, দেখে নে, ভালো করে দেখে নে। জীবনে কোনোদিন এরকম স্কুল চোখে দেখেছিস? ছিলি তো মহল্লায় ছোটখাটো সরকারি স্কুলে, তুই আবার এইসব চোখে দেখবি কি করে?
আমার নাম চুইংগাম নয়, ফাহাদ।
তুই তো এতদিন চুইংগামের মতোই ওই সরকারি স্কুলে ছিলি, তাই তোকে আমি চুইংগাম বলেই ডাকবো। আমি বুঝি না টিচারদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি, এরকম একটা ফকিনি ছেলেকে আমাদের স্কুলে ভর্তি করিয়ে নিয়েছে। হ্যাঁ রে চুইংগাম, তোর নাকি অনেক মেধা। সাইমের এমন কথা শুনে ক্লাসের সবাই হা হা করে হেসে উঠল। এইসব দেখে ফাহাদের মন খুবই খারাপ হলো, সে কান্না করতে লাগলো। অবশেষে ফাহাদ নিজেকে সান্ত্বনা দিল। সে বুঝতে পেরেছে বড় স্কুলে বড়লোকদের মাঝে পড়াশোনা করতে গেলে তাকে অনেক কথাবার্তা শুনতে হবে, কিন্তু সেসবে কান দেয়া যাবে না। তাকে শুধুমাত্র লেখাপড়ায় মনোযোগী হতে হবে। Good morning dear students, sit down. Today we have a new student, please welcome him. বাবা, তোমার নামটা বলো।
আমার নাম ফাহাদ আপা।
<laughs> এই চুইংগাম তো দেখছি ম্যামকে আপা বলে ডাকছে, গাধা কোথাকার। এটা কি তোর সরকারি স্কুল পেয়েছিস নাকি যে আপা বলে সম্বোধন করবি? তুমি চুপ করো সাইম, ওর নাম নিয়ে একদম ভেঙাবে না। ওর সুন্দর একটি নাম আছে, তোমরা সবাই ওর নাম ধরেই ডাকবে। আমি যাতে নেক্সট টাইম কাউকে বেয়াদবি করতে না দেখি। আর ফাহাদ, তুমি আমাকে আপা বলবে না, you can call me miss or ma'am, okay?
Okay ma'am, I will.
এইভাবে তাদের সেই দিনের ক্লাস ছুটি হয়ে যায়। আসলে সাইম ধনী পরিবারের ছেলে হওয়ায় সবসময় সবাইকে নিয়ে মজা করত। সাইম ছিল ভীষণ অহংকারী, তাই তার সাথে ক্লাস করতে ফাহাদের অনেক কষ্ট হয়েছে। ক্লাস শেষে ফাহাদ তার বাড়িতে চলে আসে। কি ব্যাপার বাবা, প্রথম দিন স্কুল কেমন লাগলো?
আমার অনেক ভালো লেগেছে মা, মাশাল্লাহ। স্কুলটা খুব সুন্দর। স্কুলের মাঠে অনেক দোলনা আছে, স্লিপার আছে। স্কুলের বাগানটা কত সুন্দর, একেবারে সুন্দর ফুলে ভরা। আর স্কুলের আপাও অনেক ভালো, মানে আমি বলতে চাইছি স্কুলের ম্যামও খুব ভালো।
ছেলের মুখে এমন কথা শুনে ফাহাদের বাবা মা ভীষণ খুশি হয়ে যায়। ফাহাদ আর তার বাবা মাকে সাইমের দুষ্টুমি কথা বলে না।
নইলে তোমার কবরে
এইভাবে দেখতে দেখতে তারা তাদের লেখাপড়া শেষ করে।
মা, তুমি আমার জন্য দোয়া করো। আজকে আমার একটা ইন্টারভিউ আছে। যদি আমি এই ইন্টারভিউতে টিকি আর আল্লাহ তাআলা যদি আমার কপালে ভালো কিছু লিখে রাখেন, তাহলে অবশ্যই আমি আজকে চাকরিটা পেয়ে যাব।
ইনশাল্লাহ বাবা, দেখবি তুই ঠিক চাকরিটা পেয়ে যাবি। আমার দোয়া সবসময় তোর সাথে আছে। এরপর ফাহাদ ইন্টারভিউ দিতে যায়।
তুমি নীল পরাজিতা।
তখন তার সাথে সাইমের দেখা হয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো তুমি? বেশ কিছুদিন ধরে তো দেখছি কোনো খোঁজই নেই।
আমি তো চাকরির জন্য পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তবে তোমার সাথে দেখা হয়ে ভালোই লাগলো। আজকে আমি তোমাকে দেখিয়ে দিব তুমি ঠিক কিসের যোগ্য। সব সময় ক্লাসে ভালো রেজাল্ট করে ভেবেছো আজকেও আমার থেকে বড় চাকরিটা নিয়ে নিবে? আমি এবার হতে দিব না। আজকে আমি ইন্টারভিউতে পাশ করে তোমার চোখের সামনে এই চাকরিটা আমি নিয়ে নিব, তুমি শুধু দেখো।
ভবিষ্যতের কথা উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারে না ভাই, তবে তোমার প্রস্তুতি হয়তো আমার চেয়েও ভালো। তোমার জন্য শুভকামনা রইল।
মোহাম্মদ সাহেব নামে কে আছে?
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি।
ভেতরে আসুন। আপনি বলুন, যদি আপনাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বানানো হয় তাহলে আপনি সর্বপ্রথম কোন কাজটা করবেন? আমি রাইটস ফর এডুকেশন ব্যবস্থাটাই বন্ধ করব। কিন্তু কেন? কারণ এই ব্যবস্থার জন্য সরকারি স্কুলের সব ছেলেমেয়েরা বড় বড় স্কুলে পড়াশোনা করতে পারে। এতে করে যারা এত টাকা পয়সা খরচা করে পড়াশোনা করে তাদের সাথে গরিব বাচ্চাদের কোনো পার্থক্য থাকে না। ওদের জন্য তো সরকারি স্কুল আছে, তাই না? ওদের আবার ঘটা করে এত বড় স্কুলে কেন পড়তে হবে? যাকে যেখানে মানায় তাকে সেখানেই থাকা উচিত। কথাই আছে না, পায়ের জুতো কখনো মাথায় তুলতে নেই। আপনি খুব অভদ্রভাবে কথা বলেন। যাই হোক, আপনি এবার আসতে পারেন। এই নেক্সটে কে আছে? মোহাম্মদ ফাহাদ ইসলাম, ভেতরে আসুন।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
আপনি বলুন, যদি আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হন তাহলে আপনি সর্বপ্রথম কোন কাজটা করবেন?
আমি যদি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হই তাহলে আমি রাইটস ফর স্টুডেন্টস ব্যবস্থাকে আরও উন্নত করব। এর মাধ্যমে সরকারি স্কুলের অনেক ছেলেমেয়েরা বড় স্কুলে লেখাপড়া করার সুযোগ পাবে আর ভালো শিক্ষা পাবে। তারপর আমরা আমাদের দেশে অসংখ্য মেধাবী ছাত্রছাত্রী পাব।
বড় হয়ে এরা দেশ গঠনে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আর এরাই একসময় আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নেতৃত্ব দেবে।
আপনার চিন্তাধারা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি বাসায় যেতে পারেন, আমরা আপনাকে পরে জানিয়ে দিব।
এরপর সে বাড়িতে চলে আসে। পরদিন ফোন কল আসে। সে ভীষণ খুশি হয়ে যায়, কারণ তার চাকরিটা হয়ে গেছে। ফাহাদ মনোযোগ দিয়ে সরকারি চাকরি করতে থাকে। আর অপরদিকে অহংকারী হিংসুটে সাইম কোনো উপায় না পেয়ে তার বাবার ব্যবসায় যোগদান করে। বাবা সাইম, একটু এদিকে আয় তো বাবা।
জি আম্মা, বলো।
ঘরে মরিচ শেষ হয়ে গেছে, কাল কিছু তোকে বলবো আমার মনেই ছিল না। দোকান থেকে দশ টাকা কাঁচামরিচ নিয়ে আয় তো বাবা।
ঠিক আছে আম্মা। আসসালামু আলাইকুম কালু আঙ্কেল, আমাকে দশ টাকার কাঁচামরিচ দিন তো।
আচ্ছা বাবা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করো না। সবসময় তুমি কেন বাজার করে নিয়ে যাও বলো তো? তোমাদের বাড়িতে বড় কেউ নেই?
না আঙ্কেল, আসলে আমার বাবা গত বছর শহরে গিয়েছিল কাজের জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেখানে ড্রোন হামলায় সে মারা গেছে। জানেনই তো গ্রামের তুলনায় শহরে যুদ্ধের পরিস্থিতি অনেক ভয়াবহ। আমরা তো গ্রামে আছি, তাই একটু শান্তিতে আছি আলহামদুলিল্লাহ। না জানি আবার কবে এখানেও জীবন নিয়ে টানাটানি শুরু হয়।
হ্যাঁ বাবা, কথাটা তুমি একদম ঠিক বলেছ। যেহেতু দেশের অবস্থা খুব একটা ভালো না, তাই তুমি সাবধানে থেকো।
এরপর সাইম কালুর কাছ থেকে মরিচ কিনে নিয়ে বাড়িতে যেতে থাকে। সে বাড়িতে যাওয়ার সময় দেখতে পায় তার বন্ধুরা মাঠে ফুটবল খেলছে।
কিরে, তোরা এখনো ফুটবল খেলছিস?
বাড়িতে বসে কি করব বল, তাই সবাই মিলে মাঠে খেলতে এলাম। তুইও আয় না খেলি।
না রে, আমাকে একটু বাড়িতে যেতে হবে। বাজার থেকে মরিচ কিনে নিয়ে আসলাম, মরিচগুলো বাসায় পৌঁছে দিতে হবে। তোরা খেল, আমি একটু পরেই আসছি।
ধুর, একটু পরে তো খেলা শুরু হয়ে যাবে রে। আমরা এখন টিম করব। তুই এক কাজ কর, ওই দেখ মিলি আর জান্নাতুল ওইখানে দোল খাচ্ছে, ওদেরকে মরিচটা দিয়ে দে, ওরা না হয় চাচিকে দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে। বোন মিলি, শোন না একটু, কষ্ট করে আমার মাকে মরিচগুলো দিয়ে আয় না বোন।
কেন? আমি কেন দিয়ে আসবো? ও বুঝেছি, নিজে ফুটবল খেলবে আর আমার দ্বারাই কাজ করাবে। শোন, তার হচ্ছে না, আমি পারবো না বাবা।
তুই না ভালো মেয়ে, যা না বোন একটু। আমাদের বাড়িতে কাঁচা মিষ্টি আম আছে, তুই মরিচগুলো বাড়িতে নিয়ে যা, তাহলে আমার মা তোকে কাঁচা মিষ্টি আম খেতে দেবে।
কি বলছো, কাঁচা মিষ্টি আম? শুনেই তো আমার জিভে পানি চলে এলো। দাও দাও, তাড়াতাড়ি মরিচগুলো দাও তো। এরপর সাইম মিলিকে মরিচ দিয়ে খেলতে চলে যায়। এদিকে জান্নাতুল আর মিলি মরিচ নিয়ে সাইমদের বাড়িতে যায়।
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই দেখুন চাচি, সাইমের কাজ।
হুম, তাই তো দেখতে পাচ্ছি। এই ছেলেটার খেলার নেশা আর দূর হলো না। নিশ্চয়ই তোমাকে মরিচ ধরিয়ে দিয়ে ও খেলতে গেছে, তাই না?
হ্যাঁ চাচি, আর বলেছে আপনাদের বাড়িতে নাকি কাঁচা মিষ্টি আম আছে, আমরা এলে নাকি আপনি আমাদেরকে কাঁচা মিষ্টি আম খেতে দেবেন।
ও আচ্ছা, অনেক বুদ্ধি খাটিয়ে তাহলে তোমাদেরকে পাঠিয়েছে। যাই হোক, তোমরা এসেছো, আমার খুব ভালো লাগছে মা। তোমরা বসো, আমি তোমাদের জন্য গাছ থেকে আম পেড়ে নিয়ে আসি।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি মিলি? নিজে থেকে তুই আমের কথা কেন বলতে গেলি বলতো? চাচি কি ভাববে? হ্যাঁ। আরে বাবা, না বলি বুঝবে কি করে যে আমরা এখানে আসলে আম খেতে এসেছি। শোন জান্নাতুল, তোকে একটা কথা বলে রাখি, শরম করলে না কখনো গরম ভাত পাওয়া যায় না, বুঝলি তো? এখন আর বেশি কথা না বলে চুপচাপ বসে থাক।
এই নাও মা, তোমাদের জন্য অল্প একটু করে নাস্তা নিয়ে এসেছি, আর এখানে কাঁচা আম আর সাথে লবণ মরিচ আছে।
এরপর জান্নাতুল আর মিলি আম খেতে থাকে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়।
মাগরিবের আজান দিচ্ছে, এখন আমাদের খেলা বন্ধ করতে হবে। চলো ভাই, উজু করে সবাই নামাজ পড়ি।
হ্যাঁ ভাই, চল সবাই মিলে একসাথে মসজিদে নামাজ পড়তে যাই। আর যারা যারা আজকে শহরে শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ আমরা নিরাপদে আছি, তবে জানি না এইভাবে আর কতদিন নিরাপদে থাকতে পারবো। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন এই দ্রুত যুদ্ধটা বন্ধ হয়ে যায়।
পরের দিন সকালবেলা সাইমদের বাড়িতে তার মামা আসে।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছো তুমি? কতদিন পরে দেখলাম তোমায়।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা। তোমার মা কোথায় ভাগ্নে?
মা তো রান্নাঘরে আছেন মামা, কিন্তু তোমার মুখটা এরকম লাগছে কেন মামা? কি হয়েছে?
তুই ছোট মানুষ বাবা, অত কিছু বুঝবি না। তার আগে তোর মায়ের সাথে কথা বলে আসি।
কিরে, তুই কখন এলি? আর তোর চেহারার কি অবস্থা? শুকিয়ে তো দেখছি একদম কাঠ হয়ে গেছিস। কতদিন থেকে তোকে ফোন করছি, অথচ তুই ফোনই ধরিস না কেন? তুই কি জানিস তোর জন্য আমার কত চিন্তা হচ্ছিল? শহরের কি অবস্থা বলতো এখন?
শহরের অবস্থা খুব খারাপ আপা। এখন মিসাইল আর বোমার পাশাপাশি ড্রোন হামলাও চালাচ্ছে। আমি তো ম্যাচে ছিলাম, আমার ম্যাচের পাশেই গোলাগুলির শব্দ শুনে আমি ভয় পেয়ে যাই। এরপর জানালা দিয়ে দেখি আশেপাশে প্রায় সব কয়টা বাড়ি ভেঙে গেছে। আমি ভয় পেয়ে ম্যাচের জানালা দিয়ে লাফ দিই, তখনই আমার ফোনটা কোথাও যেন পড়ে যায়। তারপর আমি খুঁজে পাইনি। পকেটে যে কয়টা টাকা ছিল তা দিয়েই গ্রামে আসার অনেক চেষ্টা করেছি, কিন্তু এখানে আসতে আসতে আমার এক সপ্তাহ লেগে গেল। চারপাশে শত্রুরা ওত পেতে আছে। আমাদের জন্য এখন আর কোনো জায়গা নিরাপদ নয় রে আপা। শহরে তো এখন মানুষ সারাদিন ছয় ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ শেষে ঘটা করে তাদের আবার জানাজার নামাজও পড়তে হয়। এই দৃশ্য দেখে আমি আর থাকতে পারিনি রে আপা।
এখন তাহলে কি হবে বলতো ভাই? বাচ্চা ছেলেটাকে নিয়ে আমি এখন কোথায় যাব?
আমাদের একটা নিরাপদ আশ্রয় খুঁজতে হবে আপা, যেখানে গেলে আমরা অন্তত বেঁচে থাকতে পারবো। যাই হোক, এখন আমাকে কিছু খেতে দে আপা, আমার খুব ক্ষুধা পেয়েছে। দুই দিন ধরে শুধুমাত্র পানি খেয়ে আছি। রাস্তাঘাটে কিছু কিনে খাওয়ার তো উপায় নেই, একটা দোকানও কেউ খোলা রাখেনি।
ঠিক আছে, তুই আর সাইম বস, আমি খেতে দিচ্ছি।
এরপর রেহানা তার ভাই আর সাইমকে খাবার খেতে দেয় এবং নিজেও সেই খাবার খায়।
কখনো ভাবিনি আমাদের জীবনে এমন একটি দিন আসবে যেদিন আমরা মৃত্যুর জন্য অপেক্ষা করব। মৃত্যু হলে হবে তা নিয়ে আমার বিন্দুমাত্র আফসোস নেই, কিন্তু আল্লাহ তাআলা যেন আমাদের জান্নাতবাসী করেন, এইটাই আমার চাওয়া।
সাইম, তুমি খেতে বসেছো? আমি আসলে তোমার সাথে কথা বলতে এসেছি।
আরে মিলি মা, এসো এসো, বসো, একসাথে খাবার খাই। তোমরা তো বড়লোক মানুষ মা, তোমাদের ঘরে অনেক ভালো ভালো খাবার থাকে। এই গরিবের বাড়িতে তেমন কিছু নেই মা, শুধু শুকনো রুটি আর আলু ভাজি। তুমি দাওয়াত নিলে আমার খুব ভালো লাগবে।
না না চাচি, আমি কিছু খাবো না। আসলে আমি আপনাদের সাথে দেখা করতে এসেছিলাম। শুনলাম ইসরায়েলি বাহিনীর হামলা নাকি আমাদের গ্রামের আশেপাশেও শুরু হয়েছে। তাই বাবা বলল আমাদেরকে নিয়ে সৌদিতে চলে যাবে। আজ রাতে আমরা চলে যাব চাচি। তাই আপনার আর সাইমের সাথে শেষবারের মতো দেখা করতে এলাম।
কি, তোমরা চলে যাবে মা? অবশ্য না যেই বা কী করবে, সবারই তো প্রাণের ভয় আছে। ঠিক আছে মা, সাবধানে থেকো, আমাদের জন্য দোয়া করো।
হ্যাঁ মিলি, তুই আমাদের জন্য দোয়া করিস বোন, বেঁচে থাকলে দেখা হবে ইনশাল্লাহ। আর যদি আমরা মরে যাই তাহলে তো তোর সাথে আর কখনো দেখা হবে না। তোর জন্য অনেক দোয়া রইল বোন।
তোমাদের জন্যও আমার অনেক দোয়া রইল সাইম। আমি সৌদিতে গিয়ে অবশ্যই তোমাদের কথা সবাইকে বলবো, নিজের দেশের কথা বলবো, আর সবসময় ফিলিস্তিনের পক্ষেই থাকবো ইনশাল্লাহ। এই বলে মিলি সেখান থেকে চলে যায়। আর এদিকে মধ্যরাতে সাইমদের গ্রামের ওপর ড্রোন হামলা ও বোমা ছোড়া হয়। ঘুমন্ত গ্রামবাসী কোনো কিছুই টের পায় না। সকালবেলা সাইম ঘুম থেকে উঠে দেখে সে বেঁচে আছে, কিন্তু তার একটি হাত সামনে থাকা ধ্বংসস্তূপে পড়ে আছে আর অন্য হাতটি খুঁজেই পাওয়া যাচ্ছে না। অতঃপর সে নিজের দিকে তাকিয়ে দেখে তার দুই হাত নেই। এমন দৃশ্য দেখে সাইম আবারও অজ্ঞান হয়ে যায়।
পরবর্তীতে তার জ্ঞান ফিরে এলে সে দেখতে পায় তার সামনে অনেক লোকজন।
এখন তোমার কেমন লাগছে বাবা?
আলহামদুলিল্লাহ, আগের থেকে কিছুটা স্বস্তি লাগছে। কিন্তু আমি কোথায় আছি?
তুমি আর এখন তোমার দেশে নেই, তুমি কাতারে আছো। আমাদের দেশ থেকে তোমার মতো ছোট ছোট শিশুদের রক্ষা করার জন্য অনেক স্বেচ্ছাসেবক গিয়েছে সেখানে। তারা তোমাকে প্লেনে করে গতকাল নিয়ে এসেছে। তারপর থেকে আমরা তোমার চিকিৎসা করছি। এবার বলো তো তোমার নাম কি?
আমার নাম সায়েম। আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আমার চিকিৎসা করে আমাকে সুস্থ করে তুলেছেন। কিন্তু এবার আমি আমার বাড়ি ফিরতে চাই। আমার মা আর মামা আমার জন্য অপেক্ষা করছে, তারা নিশ্চয়ই আমাকে অনেক খোঁজাখুঁজি করছে।
কেউ তোমাকে খোঁজাখুঁজি করছে না বাবা। তোমাকে আহত অবস্থায় পাওয়ার পর আমাদের সহকর্মীরা অনেকের কাছে তোমার পরিচয় জানার চেষ্টা করেছে, অথবা তারা তোমাকে বাড়িতে ফিরিয়ে দিতে গিয়ে দেখে তোমাদের এলাকার সবগুলো বাড়িঘর মাটির সাথে মিশে গিয়েছে। শুধুমাত্র বারো জন মানুষ বেঁচে ছিল, আর তাদের মধ্যে সবাই বয়স্ক লোক। এখন নিচে তুমি বুঝতে পারছো তোমার মা আর বাবা আর বেঁচে নেই। তবে তুমি চিন্তা করো না, তোমাকে দেখাশোনা করার জন্য সরকারিভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। সেখানে তুমি অনেক ভালো খাটবে।
ডাক্তারের মুখ থেকে এমন কথা শুনে সাইম কান্নায় ভেঙে পড়ে, কারণ সাইম শেষবারের মতো তার মা আর মামাকে দেখতে পারেনি। তার উপর আবার নিজের দুটো হাত সে হারিয়ে ফেলেছে। বিশ্বের সব মানুষদের প্রতি তার আকাশ সমান ক্ষোভ জমে যায়। বিশ্বের মানুষ কি পারবে তার এই হাত দুটোকে ফিরিয়ে দিতে? কষ্ট হলেও সত্য যে সাইমকে সারা জীবন এই পঙ্গুত্বের বোঝা বই নিয়ে বেড়াতে হবে। এভাবে প্রতিদিন শত শত ফিলিস্তিনি শিশু পঙ্গুত্ব বরণ করছে। আল্লাহ তাআলা তাদের হেফাজত করুন, আমিন।